দ্বাপর যুগে সমুদ্র মাঝে যে নগরটি গড়ে উঠেছিল সেই নগরটির নাম ছিল দ্বারকা নগরী। বর্তমানে দ্বারকা ভারতের উত্তর পশ্চিম রাজ্যের গুজরাটের একটি জেলা। এটি হিন্দুদের চার ধামের মধ্যে একটি ধর্মীয় স্থান। দ্বারকা শব্দের অর্থ হল স্বর্গের দরজা। এছাড়াও দ্বারকা ভারতের সপ্তপুরী নামে পরিচিত। সাতটি বিখ্যাত প্রাচীন শহরের মধ্যে একটি। এই দ্বারকা নগরটি এখানে অবস্থিত আটশো বছর পুরনো ও সাতান্ন মিটার উঁচু কৃষ্ণ মন্দিরের জন্য বেশি পরিচিত। তবে বর্তমানে এই দ্বারকা শহর মূলত হিন্দু ধর্মের দেবতা শ্রীকৃষ্ণের দ্বারা প্রতিষ্ঠিত সেই প্রাচীন নগরী, যা একসময় ডুবে গিয়েছিল সমুদ্রের নিচে। অতীতে এটিকে শুধু পৌরাণিক গল্প হিসেবে মনে করা হলেও দু হাজার সালে এই স্থানে এক বিজ্ঞানী অভিযান চালিয়ে সমুদ্রের নিচে খোঁজ মেলে প্রাচীন এক নগরীর ধ্বংসাবশেষ, যা সেই প্রাচীন নগরী দ্বারকাকেই নির্দেশ করে। তো চলুন আজকে জেনে নেওয়া যাক সেই প্রাচীন দ্বারকা নগরীর ইতিহাস ও পরিণতি সম্পর্কে। হিন্দু ধর্মের পৌরাণিক কাহিনী অনুসারে দ্বারকা হলো সেই প্রাচীন শহর যেখানে বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ একসময় বসবাস করতেন। বিভিন্ন সূত্র অনুসারে শ্রীকৃষ্ণ বর্তমান ভারতের দিল্লির দক্ষিণে অবস্থিত উত্তরপ্রদেশের মথুরায় জন্মগ্রহণ করেছিলেন। কৃষ্ণের মামা কংস ছিলেন তৎকালীন মথুরার অত্যাচারী রাজা। পরবর্তীতে কৃষ্ণ কংসকে হত্যা করেন। ফলে এ খবর শুনে কংসের শ্বশুর মগধের রাজা জরাসন্ধ রেগে যান। এর প্রতিশোধ নেওয়ার জন্য মথুরা আক্রমণ করেন, কিন্তু সতেরো বার মথুরা আক্রমণের পরও জরাসন্ধ মথুরা জয় করতে ব্যর্থ হন। তবে এই সতেরো বার আক্রমণে মথুরার অধিবাসী যাদবরা অতিরিক্ত দুর্বল হয়ে পড়ে। কৃষ্ণ যখন বুঝতে পারেন জরাসন্ধ আর একবার আক্রমণ করলে যাদব বংশীয়দের পরাজয় নিশ্চিত, তখন তিনি তার লোকেদেরকে নিয়ে মথুরা ত্যাগ করার সিদ্ধান্ত নেন। মথুরা ত্যাগের পর কৃষ্ণ নতুন এক শহর প্রতিষ্ঠার প্রয়োজন বোধ করেন। এক্ষেত্রে দুটি ভিন্ন ভিন্ন কাহানি রয়েছে। প্রথমটির মতে কৃষ্ণ তার বাহনে চড়ে ভারতের উত্তর পশ্চিমে সৌরাষ্ট্রে আসেন এবং সেখানে দ্বারকা নগরী প্রতিষ্ঠা করেন। দ্বিতীয় কাহানি অনুসারে নতুন এই শহরটির প্রতিষ্ঠার জন্য কৃষ্ণ নির্মাণের দেবতা বিশ্বকর্মার সাহায্য নেন। বিশ্বকর্মা কৃষ্ণকে জানান, যদি সমুদ্রের দেবতা সমুদ্রদেব তাকে যদি কিছু জমি প্রদান করে শুধু তবেই সেই কাজ সম্পূর্ণ হবে। কৃষ্ণ তখন সমুদ্রদেবের পূজা করেন এবং সমুদ্রদেব খুশি হয়ে কৃষ্ণকে বারো যোজন অর্থাৎ সাতশো তিয়াত্তর বর্গ কিলোমিটার জমি প্রদান করেন। জমি পাওয়ার পর বিশ্বকর্মা সেখানে দ্বারকা নগরী নির্মাণ করেন। মহাভারত অনুযায়ী দ্বারকা ছিল শ্রীকৃষ্ণ তথা যদুবংশীয়দের রাজধানী। খুব ভালোভাবে পরিকল্পনা করে দ্বারকা নগরী নির্মাণ করা হয়েছিল। পুরো শহরটি ছটি ভাগে বিভক্ত ছিল। আবাসিক ও বাণিজ্যিক এলাকা, চওড়া রাস্তা, সুন্দর নগর, সোনা রূপা ও দামি পাথর দিয়ে নির্মিত বিশাল প্রাসাদ।
জনগণের সুযোগ সুবিধার জন্য ছিল নানান স্থাপনা সহ নানান উদ্যান ও লেক ইত্যাদি নিয়ে গড়ে উঠেছিল এই দ্বারকা নগরী। প্রায় সাত লক্ষ ছোট বড় প্রাসাদ ছিল এই নগরীতে। এখানে ছিল সুধর্ম সভা নামের একটি বিশাল হলঘর, যেখানে নানা ধরনের আলোচনা সভা অনুষ্ঠিত হতো। গোটা নগরটি ছিল জলবেষ্টিত, অর্থাৎ জলের মাঝে একটি নগর। এটি ছিল মূলত একটি দ্বীপ নগর। চারপাশে বেষ্টিত জলরাশি দ্বারকাকে শত্রুর হাত থেকে রক্ষা করত। দ্বারকা নগরী ছিল দু ভাগে বিভক্ত, একটি মূল দ্বারকা নগরী ও অন্যটি ছিল দ্বীপ দ্বারকা। বিভিন্ন সূত্র অনুযায়ী এই দুই দ্বারকার মাঝে ছিল অগভীর সমুদ্র। মূল অংশের সাথে দ্বীপ শহরটি নানা ব্রিজ ও বন্দর দ্বারা যুক্ত ছিল। জোয়ারের সময় মূল দ্বারকা থেকে দ্বীপ দ্বারকা বিচ্ছিন্ন হয়ে যেত, আবার ভাটার সময় যুক্ত হয়ে যেত এই দুটি। কৃষ্ণ তার বাকি জীবন এই দ্বারকা নগরীতেই কাটিয়েছিলেন। শেষের দিকে তিনি ভলকা তীর্থের এক বনে ধ্যানমগ্ন অবস্থায় দুর্ঘটনাবশত এক শিকারীর তীরবিদ্ধ হয়ে নিহত হন। কৃষ্ণের মৃত্যুর পর গোটা দ্বারকা নগরী এক বিশাল বন্যায় সমুদ্রের গভীরে হারিয়ে যায়। বলা হয়ে থাকে কৃষ্ণের প্রতিষ্ঠিত সেই দ্বারকা নগরী ধ্বংস হয়ে যাওয়ার পর বহু শতাব্দী ধরে বহু সভ্যতার মানুষ সেই স্থানে শহর নির্মাণ করে এসেছে। বর্তমানে সেখানে যে দ্বারকা নগরী রয়েছে সেটি ওই স্থানে এমনইভাবে নির্মিত সপ্তম শহর। দ্বারকার মূল মন্দিরটির বর্তমান নাম হলো দ্বারকাধীশ মন্দির। এই পাঁচতলা মন্দিরটি ষোড়শ শতাব্দীতে নির্মিত। বর্তমানে দ্বারকা ভারতের অন্যতম জনপ্রিয় একটি দর্শনীয় স্থান। এখানে বহু দেশ বিদেশ থেকে মানুষরা আসেন বেড়াতে। এই সমুদ্র মাঝে আদৌ কোনো নগরী ছিল কিনা তা খুঁজতে বহু বিজ্ঞানী অনুসন্ধান করেছিলেন। সমুদ্রের নিচে অভিযানে বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন বহু প্রাচীন এক নগরীর ধ্বংসাবশেষ, যা আনুমানিক প্রায় পঞ্চদশ শতাব্দীরও পূর্বের। এই আবিষ্কারের পরিপ্রেক্ষিতে উপকূল জুড়ে গবেষকরা আরও কয়েকটি অনুসন্ধান চালান। এই অনুসন্ধানে দেখা যায় বাস্তবেই বর্তমান দ্বারকা নগরীর সামনে সমুদ্রের নিচে প্রায় ছত্রিশ মিটার গভীরে রয়েছে প্রাচীন সেই নগরী এবং তার বিভিন্ন ধ্বংসাবশেষ। এর মধ্যে রয়েছে পাথর নির্মিত বিভিন্ন আকৃতির নগর, ভবন ও দুর্গ তৈরির নানান পাথরের ব্লক। গবেষণায় দেখা গেছে এই সব ধ্বংসাবশেষের সবগুলোই প্রায় পঞ্চদশ শতাব্দীর, যা মহাভারতে বর্ণিত শ্রীকৃষ্ণ নির্মিত সেই দ্বারকা নগরীর সাথে মিলে যায়। এটি প্রমাণ করে তৎকালীন সময়ে দ্বারকা ভারতের অন্যতম ব্যস্ত একটি বন্দর ও নগরী ছিল। এই আবিষ্কারের ফলে পৌরাণিক দ্বারকা নগরীর অস্তিত্ব কিন্তু চাইলেই আর গল্প বলে উড়িয়ে দেওয়া যায় না। বাস্তবেই হয়তো কোনো এক সময় সমুদ্রের কিনারে এই নগরটি অবস্থিত ছিল, যা এখন হারিয়ে গিয়েছে নীল সমুদ্রের গভীরে।